পরিস্থিতিগুলো জানেন, ওগুলো আমি আর ব্যাখ্যা না করি, আমি মূল আলাপে যাই। আপনারা সবাই বলতেছেন যে বিভিন্ন অনাচার হচ্ছে, অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, নিপীড়ন হচ্ছে, ধান্দাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, মাজার থেকে লাশ তুলে নিয়ে পোড়ানো হচ্ছে, কেন কোনো অপকর্ম নাই বাংলাদেশে হচ্ছে না। আমি একমত। আপনারা বলছেন যে এগুলোর সঙ্গে বিভিন্ন আপনার সন্ত্রাসী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী, আপনার গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, আপনার বিভিন্ন ধর্মের বিভিন্ন অংশের বহুত মানুষজন যুক্ত। আমার খুব বেশি দ্বিমত নাই। সরকারের ব্যর্থতা যদি আমরা বলি, আমার মনে হয় যে এখন আসলে সেটা কম বলা হবে। আমাদেরকে বলতে হবে যে সরকারের আশ্রয়ে, সরকারেরই প্রশ্রয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য, গণ অভ্যুত্থান যাতে বাংলাদেশের মানুষের ঘরে পৌঁছাতে না পারে, গণ অভ্যুত্থানের সুফল যাতে আমরা আসলে না পাইতে পারি, সেই জন্য এই সমস্ত ষড়যন্ত্রগুলো করা হইতেছে বলে আমার এখন ক্রমেই মনে হচ্ছে। বরঞ্চ আমরা দেখি কি, সরকার হইল তীব্র নিন্দা প্রকাশ করে। এই সরকার এখন আর ইন্টারিম গভর্নমেন্ট নাই, এই সরকার হইল তীব্র নিন্দার সরকার। এরকম তীব্র নিন্দার সরকার দিয়ে ইন্টারিম অবস্থা, গণ অভ্যুত্থানের পরের যে বাংলাদেশ, নতুন যে বাংলাদেশের যাত্রা, নতুন যে আমরা আমাদের জনগণের জান, আমাদের জনগণের সম্মান, আমাদের মানবিক মর্যাদা, আমাদের কথা বলার অধিকার, আমাদের মানবিক অধিকারের বাংলাদেশ আমরা চাই, সেই লক্ষ্য পূরণ হবার নয় বলে এখন ক্রমেই মনে হচ্ছে। আমি বলি যে ভাই, এই সরকার কম্পারেটিভলি ধরেন যে আপনার লুটপাট, পাচার এগুলো কম করতেছে এবং এটার ফলাফল হইলো, এটা লক্ষণ হইলো যে আপনার অর্থনৈতিক জায়গাটায় উন্নতি হইতেছে। কিন্তু একটা সরকারের ভাই মেইন কাজ এইটা না, একটা সরকারের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে জনগণের নিরাপত্তা দেয়া। এখন তো শুনতেছি যে কবরের মধ্যেও নিরাপত্তা নাই, কবরের উপরের নিরাপত্তাও নাই, এখন কবরের ভিতরের নিরাপত্তা নাই ভাই। এরকমই সরকার আমরা বানাইলাম। আমাদের কাইম ভাই একটা সুন্দর কথা বলছেন যে সরকার কখন আসলে অতি সক্রিয় হয়ে যায়, আবার কখন সক্রিয়ভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। মানে সরকারের একটা কোনো ধান্দা আছে, একটা কোনো রাজনীতি আছে, যেটার কারণে কোথাও কোথাও সে মনে করেন যে মাইরা হসপিটালে পাঠায় দেয়া, তার মনে করেন যে মাথার খুলিতে আঘাত লাগানো, এই ধরনের অনেক ঘটনা ঘটে। আবার তারা যখন আরেকটা পার্টির অফিসে যখন আগুন জ্বালায় দেয়, সেখানে সরকার নিষ্ক্রিয় থাকে। এই যে সক্রিয়তা, অতি সক্রিয়তা এবং সক্রিয় নিষ্ক্রিয়তা, এটা খুব মানে ভয়ঙ্কর একটা মেসেজ দেয় ভাই। এটা মেসেজ দেয় সরকারের কোনো একটা হিসেব আছে, কিন্তু এই সরকারের কিন্তু কোনো হিসেব থাকার কথা না। সরকার এখন বোধহয় তার একটা সরকারি দল আছে, তার বিরোধী দল আছে, এরকম কোন বিষয় নিশ্চয়ই আছে, নয়তো সরকারের এই যে ভূমিকা, এই যে প্রশ্নবিদ্ধ ভূমিকা, এটা হওয়ার আর কোনো যুক্তি থাকতে পারে না।
আমরা সরকারের শুরু থেকেই সরকারকে সর্বতোভাবে সহযোগিতা, যেটা আমার বক্তা বন্ধুরা বলছেন, সর্বতোভাবে সহযোগিতা করার চেষ্টা করছি। আমরা বলছি যে বাংলাদেশে ভাই একটা দায়িত্বশীলতার রাজনীতি, একটা নতুন বাংলাদেশের যে যাত্রা, এইটাই আপনাদেরকে একটা বড় ভূমিকা রাখতে হবে। আপনারা আপনাদের যেগুলো হবে যে আশু দায়িত্ব, আপনাদের যেগুলো হবে যে প্রধান কর্তব্য, এগুলোতে আপনারা ফোকাস করবেন। আপনারা অনেক কিছু, অনেক ধান্দা আসবে, অনেক কিছু আসবে। কয়েকজন একজন ভাই বললেন যে সরকারের কোনো কোনো কি বলে এপিএস পিএস এরও হাজার হাজার কোটি, শত শত কোটি টাকা দুর্নীতির খবর আসছে। এই জিনিসগুলো আসতো না যদি সরকার শুরুতে একটা জবাবদিহিতার একটা মেকানিজম শুরু করতেন। আমরা বলছি যে সরকারের সকল উপদেষ্টা সম্পদের হিসাব দিবেন। ইউনূস সাহেব তিনি আমাদের বারংবার আমাদের দাবির প্রেক্ষিতে তিনি বলছিলেন যে গত নভেম্বরে তিনি বলছিলেন যে ডিসেম্বরের মধ্যে সরকারের সকল উপদেষ্টার অন্তত সম্পদের হিসাব আমরা পাবো। সেই ডিসেম্বর আজকে আরেক ডিসেম্বর আসার সময় হয়ে গেছে, এখন পর্যন্ত সরকারের একজন কোন সার্ভিং উপদেষ্টার সম্পদের হিসাব আমরা পাই নাই। ভাই, সবকিছু শুরু হয় অর্থনৈতিক ঝামেলা থেকে। আপনার যদি ধান্দা করার থাকে, আপনি যদি অর্থনৈতিক লুটপাট করার যদি সুযোগ থাকে, তাহলে আপনি হয় হাসিনার মতো জুলুম করবেন অথবা অন্য কাউকে লাগাই দিবেন জুলুম করতে। আপনি হয় হাসিনার মতো নিজে কাউকে কাউকে ভাগ করবেন, এ হচ্ছে জঙ্গি, ও হচ্ছে আপনার একাত্তর বিরোধী, অথবা আপনি আরেকজনকে লাগাই দিবেন যে ও হচ্ছে একা চব্বিশের বিরোধী, ও হচ্ছে মাজারপন্থী, ও হচ্ছে অমুকপন্থী তমুকপন্থী। আমার কাছে এখন ক্রমেই মনে হচ্ছে যে সরকার আসলে এই দ্বিতীয় পন্থার দিকে চলে যেতেছে। আমি সরকারের উপর এখনো আস্থা রাখতে চাই, আমরা সবাই এখনো সরকারের উপর আস্থা রাখতে চাই, কারণ আমরা চাই না যে বাংলাদেশে আবার একটা ওয়ান ইলেভেন হোক, আমরা চাই না যে বাংলাদেশে সামরিক সেনা শাসন আসুক, আমরা চাই না যে বাংলাদেশে অ্যানার্কি হোক, আমরা চাই না যে বাংলাদেশে গৃহযুদ্ধ হোক, বাংলাদেশে আপনার রাস্তা রাস্তায় মানুষের লাশ পড়ে থাকুক, এগুলো আমরা চাই না। আমরা চাই আসলেই একটা মানবিক বাংলাদেশ, আপনার সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ, আমাদের সামাজিক সুবিচার, আপনার আইনের শাসনের বাংলাদেশ। বিচার বহির্ভূত ভাবে গুম করতো, খুন করতো তো শেখ হাসিনা। আমরাও কি শেখ হাসিনা হইতে চাই? নিশ্চয়ই চাই না।